আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এই মুহূর্তে আছি পেনাং সাগর পাড়ে। আলহামদুলিল্লাহ, ডিএক্সএনের একটা সৌন্দর্য এবং ভালোবাসা থাকার কারণে সেই কলামপুর থেকে পেনাঙ্গে আসছি। আমাদের সাথে আছেন আমাদের great leader Hasan Ali sir এবং আমাদের আলতাফ হোসেন স্যার, দুজনে আছেন। দেখুন রাত 11টা বাজে, 11:30, এখনও পর্যন্ত তারা আমার সাথে আছে। ভালোবাসাটা হচ্ছে ডিএক্সএনের জন্য। আমি আসছি বিদে আমাকে একটু সঙ্গ দেওয়ার জন্য। দেখুন ডিএক্সএনটা এত সৌন্দর্য, এতটা ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে একটা মানসিক শান্তি থেকে শুরু করে একটা হ্যাপিনেস খুঁজে পাওয়া যায়। আজকে আমি এখানে আসছি, যদি ওনাদেরকে না পাইতাম তাহলে আমি একা একা বাসায় বসে থাকতে হতো, না হলে একা একা ঘুরতে হতো। এখন ওনাদেরকে পাওয়ার মধ্যখানে আমি কিন্তু একটা ভালো লাগা তৈরি করতে পারছি, একটা হ্যাপিনেস খুঁজে পাইছি। তো অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে। আমার এই ভিডিও যারা দেখবেন সবাইকে বলবো যে আপনিও ডিএক্সএনটা একটু একটু করে করেন, যেন একটা ফ্রিডম লাইফে যেতে পারেন। আপনি এভাবে যেই কোনো দেশে যাবেন, আপনাকেও যেন যেই কোনো লিডার সঙ্গ দেয় এবং তাদের সাথে থেকে আপনি আপনার হ্যাপিনেসটা খুঁজে পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।